সারাদিনের বাইরের কাজ শেষ করে শীতের রাতে বাসায় এসে ঝটপট ডিম ভুনা আর গরম ডাল রান্না করে ফেললাম। কিন্তু সেটা একেবারেই ওয়েস্ট। তার একমাত্র কারণ Asli page থেকে আসা তাদের চ্যাপা শুটকির আচার। Just look at this. এই চ্যাপা শুটকির আচারটাকে দেখে কেউ বলবে এটা চ্যাপা শুটকি দিয়ে তৈরি করা হয়েছে? আমি তো প্রথমে যখন ওপেন করেছি পার্সেলটা তখন মনে করেছিলাম এটা অন্য কোনো কিছুর আচার হবে। বাট না, আমি ভালো করে প্যাকেটের গায়ে পড়ে দেখি এটা হচ্ছে চ্যাপা শুটকির আচার। খুবই ইউনিক। আমি তো কখনোই আমার হাসব্যান্ডকে শুটকি রান্না করে খাওয়াতে পারিনি বিয়ের পর থেকে। যখনই কারো আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যেত, তারা যদি শুটকি রান্না করতো তাহলে সেখানে শুটকি খেত। ভালোই হয়েছে। Asli পেজটা পেয়ে গিয়েছি এবং সেখান থেকে বরাবরই আমি এখন অর্ডার করব এই চ্যাপা শুটকির আচারটি। তো আমার হাসব্যান্ড একদম গরম গরম সাদা ভাতের সাথে প্রথমেই এই চ্যাপা শুটকির আচারটা টেস্ট করে দেখছে এবং ভাতের সাথে মেখে প্রথমেই যখন মুখে দিল, সে তো খুবই খুশি এবং বলছিল অনেক মজা, অনেক মজা। আর আমি কিন্তু একদম র ভিডিও করছি। তার এক প্লেট ভাত খাওয়া শেষ এবং আবার ভাত নিয়ে সে বারবার করে একটু একটু করে এই চাপা শুটকির ভর্তাটা নিয়ে খাচ্ছিল। এতে ব্যবহার করা হয়েছে ঘানি ভাঙা সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল, যেটা আপনারা তাদের পেজেই পেয়ে যাবেন। এবং শুটকির তো অবশ্যই লাল মরিচ এবং তাদের কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়। এখন আমার বড় মেয়ে খেতে বসেছে। আমি এক এক করে সবাইকে খেতে বসাইছি, কারণ আমি সবার এক্সপ্রেশন জানতে চাচ্ছিলাম, সবার রিভিউ জানতে চাচ্ছিলাম। আমার বড় মেয়ে কখনো শুটকি খায়নি। ও শুটকি কখনো রান্না করতে যদি ঘ্রাণও পায় কারো বাসায়, তাহলে সে একদম বের হয়ে যেতে চায় সেই বাসা থেকে। But look at her expression এবং ওকে একটু খেয়াল করে দেখেন, ও বারবার এই শুটকির আচারটা নিয়ে নিয়ে খাচ্ছিল। তো আমি তো খুবই খুশি যে আমি আমার বাচ্চাকে চাপা শুটকি খাওয়াতে পেরেছি, কারণ বাচ্চারা কিন্তু কখনোই শুটকি খেতে চায় না। তো এদিক থেকে আমার জন্য ভালোই হলো, আমি এখন থেকে বারবারই অর্ডার করব। এখন আমি ছোট জনকে নিয়ে বসেছি। আমার ছোট মেয়ে, ও তো যেদিন থেকে এই পার্সেলটা বাসায় এসেছে সেদিন থেকেই খুব এক্সাইটেড, আম্মু কবে এই আচারটা খুলবা, কবে এই আচারটা খুলবা। কারণ আমরা প্রথমেই মনে করেছিলাম এটা কোনো আচার। তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম এবং ফার্স্টেই দেখেন ও কি বলে। তো ও একটু এক্সপ্রেশনের দিক থেকে আসলে লো, কিন্তু ওর কাছে এটা এত ভালো লেগেছে। আমার বড় মেয়ে ঝাল খেতে পছন্দ করে না, বাট ছোট মেয়ে ও একদম কম্পিটিশন দিয়ে ঝাল খায়। ঝাল লাগবে তারপর ওকে ঝাল খেতেই হবে। তো ও এক প্লেট ভাত খেয়ে উঠেছে। এখন আমি আমার ছেলেকে খেতে বসাইছি। তো ওকে বললাম যে বাবা আসো, আমি তোমাকে শুটকি দিয়ে ভাত খাওয়াই দিই। যেহেতু আমি বললাম আপনাদেরকে আগেই যে আমি কখনোই শুটকি রান্না করিনি, তো এটাই আমাদের বাসায় ফার্স্ট শুটকি আসলে খাওয়া হচ্ছে। শুনতে হয়তোবা বিষয়টা অবাক লাগতে পারে, কিন্তু আসলেই এটা সত্যি।
তো আমার ছেলেও টেস্ট করে বলল যে ওর ভালো লেগেছে। দেখেন, আমাদের সবার প্লেট খেয়াল করবেন, কারো প্লেটে কিন্তু কোনো তরকারি নেই। আমি বললাম না, আমার রান্নাটা সেদিন একেবারেই ওয়েস্ট হয়েছে, কারণ সবাই এই আসলি পেজ থেকে নেয়া চ্যাপা শুটকির আচারটা দিয়েই ভাত খেয়েছে প্লেট ভরে ভরে। তো আমি একটু একটু করে নিয়ে নিয়ে সবাইকেই মেখে মেখে খাইয়ে দিচ্ছিলাম এবং আমি আর ওয়েট করতে পারছিলাম না যে আমি কখন টেস্ট করব। তো আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতেই আমি দুবার করে একটু টেস্ট করে নিলাম এবং actually it's tastes really good. আমিও কিন্তু শুটকি তেমন একটা খাই না, বাট ভালো মানের শুটকি যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই খেয়ে খাই। আর এই শুটকির আচারটার থেকে কোনো ধরনের শুটকির বাজে স্মেল আসে না। অনেক ধরনের শুটকি থাকে যেটা রান্না করার পর ওটার থেকে একটা বাজে স্মেল আসে, অনেকে সেটা খেতে পারে না। বাট এই শুটকিটার থেকে কোনো ধরনের বাজে স্মেল নেই। একদম হোমমেড ঘরোয়া পদ্ধতিতে ওরা কোনো ধরনের প্রিজারভেটিভ ইউজ না করে এই চ্যাপা শুটকির আচারটা তৈরি করে থাকে। এবং বারবার বলছি, ওদের কিন্তু একটা নিজেদের হচ্ছে ঘানি ভাঙা সরিষার তেল ওরা ইউজ করে থাকে, যার কারণে এটার টেস্ট আরও ভালো হয়ে থাকে। আমি কিন্তু একদম আপনাদেরকে র রিভিউ দিচ্ছি, কারণ আপনারা নিশ্চয়ই আমার ভয়েস প্লাস আমার ভিডিওর এডিটিং দেখেই বুঝতে পারছেন। আর একদম পুরো হাফ জার আমরা এক বসায় শেষ করে দিয়েছি। তো আমার মনে হয় না এই একটা জার আমাদের বেশি দিন যাবে, ২-৩ বারেই আমরা শেষ করে ফেলবো।
অর্ডার করতে এখনই ভিজিট করে ফেলুন Asli Facebook page.